SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব একজন Surveyor হিসাবে আপনাকে কোন কোন অ্যাপগুলো রাখলে আপনার ঘরে বাইরে কাজ করতে অনেক সুবিধা হয়ে যাবে। তো এখন ফ্রেন্ডস, ডিজিটাল যুগ এবং ডিজিটাল অনেক অ্যাপ বেরিয়ে গেছে, যেটার সাহায্যে আপনি একজন Surveyor হিসাবে অনেক কাজ করতে পারবেন এবং আপনার কাজের সুবিধা অনেক বেশি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর মাধ্যমে বিষয়গুলো দেখার চেষ্টা করব। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখুন, আমি প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা অ্যাপের মধ্যে যাই। এখানে দেখুন ক্যালকুলেটর ফর ল্যান্ড 4.0, এটা হচ্ছে triangle calculator. এখানে বিভিন্ন রকমের ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল এবং চতুর্ভুজের পরিমাণ বের করা যায়। এছাড়াও আরও অনেক অন্যান্য কাজ হয়। খতিয়ান ক্যালকুলেটর আছে, এটাও আমি একটা দেখিয়ে দেবো। Google earth map, Google earth ম্যাপের সাহায্যে আমরা কিভাবে মেজার করব, একটা বাহু থেকে একটা বাহুর ডিস্টেন্স দেখব, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। এখানে দেখুন, যে কোনো বাহুর ডিস্টেন্স আমি এখান থেকে 237 ফিট সহজেই মাপ করতে পারছি। মেজার ম্যাপ একটা অ্যাপ আছে। এই মেজার ম্যাপের সাহায্যে আমরা কিভাবে KML file তৈরি করতে পারবো বা DWG ফাইলও আমরা এখান থেকে কনভার্ট করে নিতে পারবো। যে কোনো প্লটের এরিয়া আমরা ঘরে বসেই বের করে নিতে পারবো। অটোমেটিক একটা ম্যাপ তৈরি হয়ে গেল এবং এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমার ম্যাপের মধ্যেই চলে এসছে এবং এরিয়া এখান থেকে আমি দেখে নিতে পারবো। তো এটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। পর আমাদের আছে Surveying Calculator. Surveying ক্যালকুলেটরের সাহায্যে ডিস্টেন্স, বিয়ারিং, এরিয়া কীভাবে বের করা যায় সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, খুব ইউজফুল ভিডিও এবং আপনাদের অনেক কাজে লাগবে। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে triangle calculator. এখানে দেখুন, ট্রায়াঙ্গেল ক্যালকুলেটরের মধ্যে ক্যালকুলেটর ফর ল্যান্ড 4.0 যে অ্যাপটা আছে মাল্টিপল ক্যালকুলেটরের জন্য খুবই প্রয়োজন। তো প্রথমে আমি ট্রায়াঙ্গুলার ক্যালকুলেটরের উপর টাচ করলাম। টাচ করার পর এখান থেকে দেখুন হেরন্সের ফর্মুলা, হেরন্সের যে ফর্মুলা আছে সেই ফর্মুলা অনুযায়ী এখানে বাহু, তিনটি বাহু যদি আমার জানা থাকে তাহলে এক্ষেত্রে আমরা এরিয়া বের করে নিতে পারবো। gnacad-এ আমি ত্রিভুজ নানা রকম এখানে ড্র করে রেখেছি। এখান থেকে দেখুন তিনটি বাহুর দৈর্ঘ্য আমি পেয়ে যাচ্ছি 50, 40 এবং 66। তো 50, 40 এবং 66 এটা আমি এখান থেকে এন্ট্রি করে দেবো 50, 40, 66, সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে দেখুন এরিয়া বেরিয়ে গেছে, ডেসিমেলে বেরিয়ে গেছে, কাঠা একর বিভিন্ন রকম ইউনিটে বেরিয়ে গেছে। এবার ফ্রেন্ডস, এখানে আমরা একবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা আর কি দেখব, ট্রায়াঙ্গেল উইথ অ্যাঙ্গেল। এই যে এইটা আমরা একবার টাচ করব। টাচ করার পর 40 50, 66। আমরা সাবমিট করব। সাবমিট করার পর এখানে দেখুন এরিয়া বেরিয়ে গেছে, সেন্টিমিটারে বেরিয়ে গেছে এবং কাঠাতে বেরিয়ে গেছে। ABC তিনটি কোণের মাপও দিয়ে দিয়েছে। এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন 37.220, এখানে দেখুন এটা 37.215, অর্থাৎ এটাকে অটোমেটিক 5টাকে একের সঙ্গে যোগ করে 2 2 করে দিয়েছে। একটা কোণা ছিল 93.67, তো 93.67, এখানে দেখুন নিচে সি কোণাটা 93.6694 এসছে, অর্থাৎ 93.67। তো এভাবে আমরা কোণেরও মাপ পেয়ে যাব। আর কি পাবো এবার আমরা দেখব, যদি কোথাও কোনো ত্রিভুজে দুটি বাহু একটা কোণ দেওয়া থাকে, সেটার ক্ষেত্রে আমরা এরিয়া এবং এই যে অতিভুজ বা যে কোনো একটা বাহু এরও ডিস্টেন্স আমরা বের করে নিতে পারবো। তো এখানে দুটি বাহু আছে 38.5 অর্থাৎ 38 ফিট 6 ইঞ্চি এবং 45 ফিট। তো এখান থেকে আমরা দেখে নেব 38.5, 45 ফিট, আর সি কোণ এ এবং বি বাহু যদি ভরি তাহলে আমাকে সি কোণ ভরতে হবে। তাহলে সি কোণাটা ছিল আমাদের 90 ডিগ্রি। সাবমিট করব। সাবমিট করার পর সি বাহু দৈর্ঘ্য 59.22 অর্থাৎ 59 ফিট 3 ইঞ্চি চলে এসছে। এরিয়াগুলো নিচে মেনশন করে দিয়েছে। বাকি দুটি কোণের মাপ কী হবে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। তো ফ্রেন্ডস, এবার এই বাহুর দৈর্ঘ্যটা আমরা এখান থেকে দেখে নেব। অ্যালাইন কমান্ড দেওয়ার পর বাহুটার উপর আমি একবার টাচ করব। তো ফ্রেন্ডস, এখানে দেখুন 59 ফিট 3 ইঞ্চি চলে এসছে। এইটা সবথেকে বেশি দরকার হয় যদি কোথাও আমরা ফিল্ডে গিয়ে 90 ডিগ্রি কোনো বাহু আঁকার চেষ্টা করি বা 90 ডিগ্রি লাইন বের করার চেষ্টা করি, তখন এই বাহুর যদিও এর ফর্মুলা আছে সেটা অনেক লেন্থি হয়ে যাবে। তো অতিভুজ আমরা কিভাবে সহজে বের করব, তো এই ক্ষেত্রে আমরা কি করব, দুটি বাহুকে আমরা এখানে দিয়ে দেব আর একটা কোণা 90 ডিগ্রি দিয়ে দেবো। আমরা যে কোনো ফিল্ডে গিয়ে যে কোনো রাইট অ্যাঙ্গেল বের করে নিতে পারবো। এখানে দেখুন আমি যেটা করেছি, এখানে একটা বাহু আর দুটি কোণ আছে। একটা বাহু এবং দুটি কোণ যদি আপনাকে দেওয়া থাকে সেই ক্ষেত্রে বাকি দুটি বাহু কীভাবে বের করবেন বা এরিয়া কীভাবে বের করবেন, তো এটাও আমরা এখান থেকে বের করে নিতে পারবো। এটাকে আমি রিসেট করে দিলাম। রিসেট করে দেওয়ার পর দেখুন এখানে যে বাহুটা ছিল তার মাপ ছিল 34, দুটি কোণ আছে 60 এবং 70। তো একটা বাহু আমি 34 দিয়ে দিলাম, দুটি কোণ 60 এবং 70 ডিগ্রি দিয়ে দিলাম। দেওয়ার পর সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর ফ্রেন্ডস বি বাহু 38.437 এসছে, অর্থাৎ 38 ফিট 5 ইঞ্চি, আর 41.7 এসছে, 41 ফিট 8 ইঞ্চি কি 9 ইঞ্চি এরকম আসবে। তো এটাও আমরা ওখান থেকে একবার চেক করে দেখে নেব। তো এখানে অ্যালাইন কমান্ড ব্যবহার করব। তারপর আমরা এখান থেকে দেখে নেব 38 ফিট 5 ইঞ্চি, 41 ফিট 8 ইঞ্চি এবং অপর কোণাটা অটোমেটিক আমাদের বেরিয়ে যাচ্ছে। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের মান হয় 180 ডিগ্রি। আর এক্ষেত্রে দেখুন একটা কোণা আমাদের 50 ডিগ্রি হয়ে গেছে। এখানে দেখুন মাল্টিপল ট্রায়াঙ্গেল আছে। মাল্টিপল ট্রায়াঙ্গেলের উপর আমরা একবার টাচ করব। মাল্টিপল ট্রায়াঙ্গেলটা আমরা এখান থেকে একবার দেখে নেব।
এখানে একটা চিত্র আছে যেখানে তিনটি ত্রিভুজে ভাগ করা হয়েছে। তো আমরা মাল্টিপল ট্রায়াঙ্গেল দিয়ে এর এরিয়াটা সহজে বের করে নিতে পারবো। তো এখান থেকে আমরা দেখে নিই মাল্টিপল ট্রায়াঙ্গেল 32 28 47, 32 28 47। পরেরটা কি আছে আমরা এখান থেকে একবার দেখে নেব। 24 47 50, 24 47 50। তারপরে ফ্রেন্ডস এটাতে কি আছে আমরা দেখব 25 50 48। তো এক্ষেত্রে আমরা 25 50 48 দিয়ে দেবো, দেওয়ার পর সাবমিট করব। টোটাল এরিয়া বিভিন্ন রকম ইউনিটে বেরিয়ে গেছে, স্কোয়ার ফিট থেকে শুরু করে এবং ইন্ডিভিজুয়াল পাশে পাশে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রত্যেকটা ত্রিভুজের মান পরিমাণ আমরা এই পাশে ডান দিকে পেয়ে গেছি। তো এইভাবে আপনারা সহজে মাল্টিপল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে শুধু বাহুর লেন্থগুলো ভরে দিলেই আপনার টোটাল এরিয়া এবং প্রত্যেকটা ত্রিভুজের পরিমাপ একসঙ্গে পেয়ে যাবেন। তো এই ট্রায়াঙ্গেল ক্যালকুলেটারটা থাকলে আপনার অন্য আর কোনো ট্রায়াঙ্গেল ক্যালকুলেটারের প্রয়োজন হবে না, এটা দিয়ে অনেক কাজ করা যায়। এরিয়া উইথ অ্যাঙ্গেল, এক্ষেত্রে আপনার যদি কোনো চতুর্ভুজ হয় তার একটা কোনাকুনি মাপ থাকে, চারটি বাহু থাকে, তাহলে এখান থেকে আপনারা সহজেই বের করে নিতে পারবেন যে কোনো প্লট। তো আমি এমনি মোটামুটি একটা ডায়াগোনাল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে যদি আমি সাবমিট করি তাহলে এরও এরিয়া বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ এক্স 80 ফিট আমি ধরে নিলাম। তো ফ্রেন্ডস এখানে আর কি আছে, এখানে আরও অনেক অপশান আছে, এগুলোর মধ্যে ইউনিট কনভার্টার, ইউনিট কনভার্টারের মধ্যে এখানে আমরা যদি লিখে দিই 1440, এখানটায় আমরা ফিট দেবো, আর এখানটায় যদি এরিয়া হয় তাহলে স্কোয়ার ফিটে যাব। স্কোয়ার ফিটে যাওয়ার পর সাবমিট করব, সাবমিট করার পর ডেসিমেলে কত আসবে, একরে কত আসবে, বিঘা কাঠা, এগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। আর কি আছে, খতিয়ান ক্যালকুলেটার, এটা খুব প্রয়োজন লাগে। খতিয়ান ক্যালকুলেটারের উপর আমরা টাচ করব। এখানে যদি আমি 1 আনা দিয়ে সাবমিট করি তাহলে দেখুন 0.0625। এরিয়া যদি ভাগ করতে হয় অংশ অনুপাতে তাহলে সহজে এখান থেকে বেরিয়ে যাবে। যেহেতু এখন পর্চাগুলো আমাদের দশমিকে চলে এসেছে, কিন্তু অনেক পুরনো দলিল যদি আমরা হাতে পাই সেখানে লেখা থাকে এইভাবে 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি, এটা হচ্ছে 1/3 অংশ। সাবমিট করব তো 0.333 এগুলো চলে এসেছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে 1/3 অংশ, 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি। তো এরকম অনেক দলিল আমাদের হাতে চলে আসতে পারে যেখানে কড়া ক্রান্তি আছে, আমাদের হিসেব করে বার করতে অনেক অসুবিধে হয়, সেই ক্ষেত্রে এটা খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। এবার ফ্রেন্ডস আমরা ট্রায়াঙ্গেল ক্যালকুলেটারের যে বেসিক জিনিসগুলো ছিল মাল্টিপল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে সেটা এখান থেকে দেখে নিন। তো আপনারা অ্যাপ এবং লোগোটা এখান থেকে দেখে নেন, ক্যালকুলেটর ফর 4D, এখান থেকে এই অ্যাপটা ইনস্টল করে অবশ্যই আপনাদের মোবাইলের মধ্যে রাখবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে Surveying Calculator. এই Surveying Calculator digital যুগে আপনার খুবই প্রয়োজন, বিশেষ করে কোঅর্ডিনেট দিয়ে যারা কাজ করে। তো এখানে দেখুন প্রথমে প্রজেক্ট ম্যানেজার আছে, সার্ভে আছে, এই দুটি বাদ দিয়ে দিচ্ছি, আমি মেন মেন জিনিসগুলো এখন দেখিয়ে দিচ্ছি। ডিস্টেন্স অ্যান্ড বিয়ারিং, এখানে দেখুন ডিস্টেন্স অ্যান্ড বিয়ারিং, এই জায়গায় আমি <clears throat> দুটি কোঅর্ডিনেট লিখে রেখেছি, ফার্স্টের এক্সের মান, আবার সেকেন্ডের এক্সের মান, তারপরে ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান।
তো দেখুন এখানটায় আমি একটা ম্যাপ করে রেখেছি যেখানে শুধু কোঅর্ডিনেটের মান দেওয়া আছে। প্রথম কোঅর্ডিনেট দেওয়া আছে 500 500, তারপর এই দিক থেকে যদি আমি যাই তারপর দেওয়া আছে 500 550। এইভাবে আমার প্রত্যেকটা পয়েন্টের কোঅর্ডিনেট এখানে লেখা আছে। তো এই কোঅর্ডিনেটের সাহায্যে আমরা কীভাবে ডিস্টেন্স বিয়ারিং বের করব এবং কীভাবে এরিয়া বের করব সরাসরি সেটাও সার্ভিং ক্যালকুলেটরের দ্বারা আমরা দেখে নেব। তো এখানটায় আমি সার্ভিং ক্যালকুলেটর খুলে রেখেছি। প্রথম পয়েন্ট ছিল 500, এক্সের এবং ওয়াইয়ের মান 500 ছিল। তারপর সেকেন্ড পয়েন্টের এইদিকে যেটা আমার উপর নিচে আছে সেটা হচ্ছে 500 এক্সের মান, আর বাম দিকে যেটা আছে 550 সেটা হচ্ছে ওয়াইয়ের মান। এটার ক্ষেত্রে কিন্তু এইরকমই আসে, যদিও ওয়াই ডাইরেকশন হচ্ছে উপর দিকটা আর এক্স ডাইরেকশন হচ্ছে ডান দিক বাম দিক, কিন্তু এই ক্ষেত্রে gnacad ক্ষেত্রে উপর দিকে এক্সের মানটা আসছে লেখার সময় এবং ডান দিক বাঁ দিক অর্থাৎ 550টা আসছে ওয়াইয়ের মান। তাহলে 500টা দেবো আমি এক্সে আর 550 দেবো ওয়াইয়ে। তাহলে এক্সে এখানে আমি 500 দেবো আর 550 দেবো ওয়াইয়ে। এবার আমি ক্যালকুলেট করবো, is equal to দিলে এর যে মান বেরিয়েছে ডিস্টেন্স 50 মিটার, এখানে মিটার এসছে, এটাকে আমরা ফিট হিসাবে ধরে নিয়েছি এবং বিয়ারিংয়ে 0 ডিগ্রি এসছে, অর্থাৎ নর্থিং ডাইরেকশনে যাচ্ছে বলে বিয়ারিংটা এখানে 0 ডিগ্রি এসছে। তো ফ্রেন্ডস এখান থেকে আমরা দুটি কোঅর্ডিনেটের সাহায্যে ডিস্টেন্স এবং বিয়ারিং বের করতে পারবো। আর কি আছে, তারপরে এখানে দেখুন area from X Y, X Y দিয়ে কীভাবে এরিয়া বের করা যায় সেটাও এখানে মেনশন করা আছে। এখান থেকে আমরা ফিট করে নেব। ফিট করে নেওয়ার পর প্যারিমিটারটাও আমরা এখান থেকে ফিট করে দেবো। ফিট করে দেওয়ার পর এন্টার the coordinate উপরে লেখা আছে, তো আমরা কোঅর্ডিনেটগুলো দেখে দেখে এখানে এন্ট্রি করব। তো তার ফলে আমাদের কী হবে, প্রথম কোঅর্ডিনেট যেটা ছিল সেটা ছিল 500 500, তারপরে 500 550, তো এইভাবে আমরা লিখে দেব। তো আমরা কোঅর্ডিনেটগুলো দেখে দেখে এখানে লিখে দেব। তার জন্য আমরা কি করব, প্রথমে যে কোঅর্ডিনেটটা আছে সেটা হচ্ছে 500, তারপরেরটা হচ্ছে 500। তো এক্ষেত্রে আমরা এক্স এবং ওয়াইয়ের মান দুটি 500, তারপরে এখান থেকে স্পেস দেব, তারপরে আবার 500 লিখে দেব। লিখে দেওয়ার পর আমার যে স্ক্রিনে এন্টার সিম্বলটা দেখাচ্ছে এই জায়গায় এন্টার করে দেব। এন্টার করে দেওয়ার পর ফ্রেন্ডস আমি সেকেন্ড কোঅর্ডিনেটটা দেখব। সেকেন্ড কোঅর্ডিনেট 500 আর ওয়াইয়ের মান হচ্ছে 550। তো এখান থেকে আমি 500 550 এন্টার দেব। দেওয়ার পর ফ্রেন্ডস আবার আমরা দেখব পরের কোঅর্ডিনেটটা কী আসছে, 520 এবং 580। এটাও আমরা এখান থেকে এন্ট্রি করে দেবো, 520 স্পেস 580 এন্টার দেবো। এবার আমরা একবার সমান চিহ্নে প্রেস করে দেখব কি আসছে। সমান যখন আমি দেবো তখন দেখুন এখানে এরিয়া আসছে স্কোয়ার ফিটে, প্যারিমিটার এসছে এবং আমার ম্যাপটা ওই হিসেবে ড্র হয়ে যাচ্ছে। দেখুন 1 থেকে 2-এর দৈর্ঘ্য এখানে আমার ছিল 50, 50 এসছে। 2 থেকে 3-এর বাহুর দৈর্ঘ্য যেটা হয় 36.1, 36.1 ফিটে এসছে। ইন্টেরিয়র অ্যাঙ্গেলটা 146 ডিগ্রি, সেটা এখানে মেনশন করে দিয়েছে। এইভাবে আমি যখন কোঅর্ডিনেট এন্ট্রি করতেই থাকবো আমার ম্যাপটা সেই হিসেবে ড্র হতে থাকবে। তো আমরা কি করব, পরের কোঅর্ডিনেটগুলো আমরা এখানে তাড়াতাড়ির মধ্যে ইনসার্ট করে দেব।
তো ফ্রেন্ডস দেখুন আমার কোঅর্ডিনেট এন্ট্রি করা হয়ে গেছে। আমি সমানে প্রেস করলাম, প্রেস করার পর টোটাল এরিয়াটা আমার দিয়েছে 58,125.12 স্কোয়ার ফিট। নিচে প্যারিমিটারটা দিয়েছে, এর নিচে আমার ড্রয়িংটা ছবিটাও দিয়ে দিয়েছে যে আমার চিত্রটা কেমন হবে। অতএব ফ্রেন্ডস আমি আগে অন্যান্য ভিডিওতে দেখিয়েছিলাম কোঅর্ডিনেট দিয়ে ডিস্টেন্স বিয়ারিং বের করা যায়, কোঅর্ডিনেটের সাহায্যে এরিয়া বের করা যায়, কোঅর্ডিনেটের সাহায্যে আবার শুধু ডিস্টেন্স বিয়ারিংয়ের সাহায্যে কোঅর্ডিনেট বের করা যায়। তো এক্ষেত্রে দেখুন Surveying Calculator, এবং আমি সেখানে বলেছিলাম যে বিভিন্ন রকম অ্যাপ বেরিয়ে গেছে যার সাহায্যে আপনি সহজেই করতে পারবেন। তো Surveying Calculator-এর সাহায্যে আপনি সহজেই করে নিতে পারবেন, কিন্তু আপনাকে মেথডগুলো জানার প্রয়োজন আছে। এরকম যদি কোঅর্ডিনেটের লিস্ট আপনার হাতে চলে আসে তাহলে আপনারা এইভাবে কোঅর্ডিনেটগুলো এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর সেখান থেকে এরিয়া এবং এর চিত্রটা এবং ম্যাপটা সহজেই পেয়ে যাবেন। এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, আপনি আপনার কাছে রেখে দিলে আপনি এই হিসাবে মাপও করে দিতে পারবেন। এবার যদি আপনার এই ক্ষেত্রে মাপ করার জন্য যদি আপনার কোনাকুনি মাপ দরকার হয়, অর্থাৎ 2 থেকে 4-এর মাপ দরকার হয়, তাহলে 2 এবং 4-এর যে কোঅর্ডিনেট সেটাও এখান থেকে আপনারা ডিস্টেন্স, অর্থাৎ 2 থেকে 4-এর যে ডিস্টেন্স সেটাও আপনারা বের করে নিতে পারবেন। প্রথমে যেটা দেখালাম ডিস্টেন্স এবং বিয়ারিং, তাহলে কনের মাপগুলো সহজেই চলে আসবে। তো ফ্রেন্ডস এটা খুবই ইউজফুল অ্যাপ, এটা আপনারা আপনাদের মোবাইলের মধ্যে রাখার চেষ্টা করবেন। এছাড়াও এখানে ল্যাট লং টু UTM, UTM থেকে ল্যাট লং বিভিন্ন রকম কনভার্ট আছে, সে এই কনভার্টগুলো এখানে করে নিতে পারবেন। আমি বিশেষ বিশেষ জিনিসগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, বেশি বিস্তারিতভাবে দেখিয়ে আমি ভিডিও লেন্থি করতে চাচ্ছি না। এরপর আমি আর একটা বিশেষ অ্যাপ দেখাচ্ছি যেটা গুগল থেকে আপনার জমি পরিমাপ করে দেবে, সেটা হচ্ছে মেজার ম্যাপ। এই মেজার ম্যাপ একটা অ্যাপ আছে, এটা আপনারা মোবাইলে ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখার পর এটা ওপেন করব। ওপেন করার পর ফ্রেন্ডস এখানে দেখুন স্যাটেলাইট ম্যাপটা আমার সরাসরি খুলে যাচ্ছে। তো আপনি যে লোকেশনে থাকবেন, এখানে লোকেশন সিম্বল আছে উপরে ডান দিকে কোণে, এই লোকেশনটার উপর চাপ দিলে আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশনে আপনাকে নিয়ে চলে যাবে, অর্থাৎ আপনি যে জায়গায় মাপ করতে গেছেন সেই জায়গায় আপনি প্রবেশ করে যাবেন। এবার ফ্রেন্ডস আপনার যদি সেখানে প্রয়োজন না হয়, দূরে কোথাও যদি কোনো পয়েন্ট থাকে, আপনি যদি সেখানে যেতে না চান, আমার ধরুন জানা আছে এখানে কোনো একটা পয়েন্ট আমি আগে বের করে রেখেছিলাম, জমির কোনো একটা পয়েন্ট, তো সেখানটায় আমি একবার টাচ করে দেবো। ক্রোসিয়ারটা নিয়ে যাওয়ার পর টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর ফ্রেন্ডস আমি সেখান থেকে যদি আমি যে জায়গায় আছি বা যে পয়েন্টটা দেখতে চাচ্ছি তার ডিস্টেন্সটা এখানে যদি আমি দেখতে চাই, তাহলে এখান থেকে আমি সহজেই ডিস্টেন্সটা ফিতের ব্যবহার না করে বা চেন বা ফিতা কোনো কিছু না লাগিয়ে এখান থেকে সরাসরি আমি ডিস্টেন্স দেখতে পাচ্ছি 436.95 কি 437 ফিট। তো এটা অ্যাকুরেট হবে সেটা আমি এখানে বলতে চাচ্ছি না, কিন্তু আপনার অনেক জায়গা আছে যেখানে জঙ্গলের ওপার থেকে আপনি ফিতে আনতে পারবেন না, ফিতে আনলেও ফিতের মধ্যে একটা ডিফেক্ট থেকে যায়, সেই ক্ষেত্রে আপনার এটা খুবই প্রয়োজন হবে। যে কোনো জায়গার দূরত্ব বা লং লেন্থের কোনো কিছু দেখার জন্য আপনি এই অ্যাপটা লেন্থের জন্য ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে যে শুধু লেন্থ হয় তা নয়, আমি দেখিয়ে দিচ্ছি।
আর কি হয়, আপনার কোনো বড় জমি আছে, সেখানে আপনি নামতে পারছেন না বা এখন আপনি মাপার প্রয়োজন মনে করছেন না যে নেমে মাপ করতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু মোটামুটি এরিয়াটা আপনার জানার প্রয়োজন আছে যে কতটা এরিয়া সরজমিনে হতে পারে। তো আমি এখান থেকে যে কোনো একটা জমির সরজমিন এরিয়া মেপে দেখাচ্ছি। এটা হচ্ছে স্যাটেলাইট ম্যাপ। স্যাটেলাইট ম্যাপ থেকে এখানে সরাসরি জমির এরিয়াটা মাপ করতে পারবো এবং ফাইলটা আমরা সেভ করে রাখতে পারবো। আর একটা জিনিস আমি বলে দিই, আপনাদের যদি এরকম ইউটিএম বা ফিটে না আসে, কোঅর্ডিনেটটা আমাদের ইউটিএমে আসছে এবং যে লেন্থগুলো আমরা দেখছি সেটা ফিটে আসছে। তো আমরা কি করব ফ্রেন্ডস, এক্ষেত্রে আমরা সেটিংসকে গিয়ে এগুলো চেঞ্জ করে নেব। বাম দিকে ওপরে দেখুন 3 লাইন্স আছে, এই 3 লাইন্সের উপর আমরা একবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এখানে সেটিং আছে, এই সেটিংটার উপর একবার চাপ দেবো। চাপ দেওয়ার পর কোঅর্ডিনেট ফরম্যাট ফর কারসার, কারসারের কোঅর্ডিনেট ফরম্যাটটা আমাদের কি আসছে, আমরা ইউটিএম সিলেক্ট করে রেখেছি, এখানে ইউটিএমে টিক লাগানো আছে, ইউটিএম করে দেবো। আর মেজারমেন্ট ইউনিট যেটা আছে সেটা বিভিন্ন রকম অপশান আছে, এখান থেকে আমরা ফুট ইউনিট করে নিয়েছি, অর্থাৎ আমরা ফুটে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আগে এটাকে চেঞ্জ করে নেবেন, ইউটিএম ফরম্যাটে কাজ করতে আমাদের অনেক সুবিধে হয়। এবার ফ্রেন্ডস আমরা ব্যাকে যাই, যাওয়ার পর এবার এই জমিটার এরিয়া যদি আমি দেখতে চাই তাহলে ঠিক এই অবস্থায় রেখে আমি জমির কর্নার পয়েন্টে আসার পর যতটা পারবো আমরা ঠিকভাবে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর ফ্রেন্ডস জমির লাইনের উপর লাইনগুলোকে আমরা এইভাবে টেনে নেব। তো যেখানে যেমন আছে বাঁক, সেই ক্ষেত্রে আমরা সেই সব জায়গাগুলোতে একবার করে টাচ করে দেবেন। আমি এখন মোটামুটিভাবে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই আমার থেকে আরও ভালো পারবেন এবং আরও সুন্দর হবে আপনাদের কাজটা এবং আপনাদের অ্যাকুরেসি অনেক বেশি হবে। আমি এটাকে মোটামুটি এখন সোজাই করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমি একটা পয়েন্টে ক্লিক করলাম, লাস্টের পয়েন্টে আমার ক্লিক করার দরকার হবে না। এবার আমরা কি করব, এবার আমরা এই যে উপরে টোটাল লেন্থটা দেখিয়েছে 344.1 ফিট, এই জায়গাতে একবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর আর একবার যখন এই লাইনটা আমার কানেক্ট হয়ে আছে সেটা দেখুন নিচে একটা কানেক্ট সিম্বল আছে, এইটার উপর একবার টাচ করে দেবো, তাহলে লাইনটা আমার ওখান থেকে ডিসেবল হয়ে যাবে। তো এক্ষেত্রে দেখুন 1 নাম্বার থেকে 2 নাম্বার, 2 নাম্বার থেকে 3 নাম্বার প্রত্যেকটা বাহুর রিডিং আমরা দেখতে পাচ্ছি এবং বাহুর মাপগুলো অটোমেটিক লেখা হয়ে গেছে এখানে, এবং এই ম্যাপটার টোটাল এরিয়া 8068 স্কোয়ার ফিট সেটাও এখানে দিয়ে দিয়েছে। তো এই জমিটা আমাকে নেমে মাপ করতে গেলে প্রত্যেকটা কর্নার পয়েন্টের মাপ আমাকে নিতে হবে, প্রত্যেকটা বাঁকগুলোকে আমাকে ত্রিভুজে ভাগ করতে হবে, তারপরে আমি এরিয়া পাবো। তারপর সেটা যদি অবস্ট্রাকশন বা জমিটা যদি জলা জমি হয়, নামতে পারছি না বা সহজে মাপ করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমি এটাতে যদি মাপ করি তাহলে আমার কাছাকাছি পরিমাণটা অনেকটাই সঠিক হয়ে যাবে এবং মোটামুটিভাবে দেখার জন্য এটা আমরা ব্যবহার করতে পারি। কোনো বড় প্লটের ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করতে পারবো। এর ম্যাপটাও আমরা চোখের সামনে দেখতে পাবো কোন বাহু থেকে কোন বাহুর দূরত্ব কত এসছে। এবার ফ্রেন্ডস আর কি করা যায়, এটাকে আমরা সেভ করতে পারবো। সেভ করার পর এই ম্যাপটাকে আমরা আবার কম্পিউটারে ড্র করে নিতে পারবো। তো আমি এখন যেহেতু মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি, আমি মোবাইল থেকে কী কী করা যায় সেটা দেখিয়ে নিচ্ছি। এখানে দেখুন ক্লিপ বোর্ড বলে একটা অপশান আছে, এই জায়গায় আমি টাচ করলাম। টাচ করার পর এখানে শেয়ার, স্টোর, সেভ অপশান আছে। তো এখান থেকে আমরা এটাকে সেভ করে নিতে পারি। তো এটাকে আমরা যদি সেভে টাচ করি, সেভে টাচ করার পর নেম চেয়েছে, নাম আমি দিয়ে দিচ্ছি SURVEY SAMADHAN।
SURVEY SAMADHAN দেওয়ার পর আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস এটা সেভ হয়ে গেল। এবার এটা এখানে সরাসরি এক্সপোর্ট একটা অপশান এসছে, এক্সপোর্টের সাহায্যে আমরা শেয়ার করতে পারবো। এক্সপোর্টের জন্য কী কী অপশান আসছে সেটা আমরা দেখবো। এখানটা একবার টাচ করি। টাচ করার পর এখানে ইউটিএম কোঅর্ডিনেট আমার সিলেক্ট করা আছে, সিএসভি ফাইল এটা লক আছে, এটা পে ভার্সন। এটার উপর যদি আমি সিএসভি ফাইল করে নিই তাহলে আমাকে কোনো কিছু করার প্রয়োজন হবে না, ডাইরেক্ট এটাকে অটোক্যাডে আমি ড্র করে নিতে পারবো। কিন্তু এটা যেহেতু লক করা আছে, এটা পে ভার্সন, এটার উপর যদি চাপ দিই তাহলে এখানে আমাকে বলা হয়েছে 2 বছরের জন্য 180 টাকা লাগবে। কিন্তু 180 টাকা এমন কোনো ব্যাপার নয়, 2 বছরের জন্য 180 টাকা দিয়ে এটাকে বাই করা যেতে পারে। এছাড়াও আমি 390 টাকা দিয়ে কিনলে পারে আমার আরও অনেক সুবিধা আছে, মানে আপনার যদি খুবই প্রয়োজন হয় আমরা কিনে নিতে পারেন। আমি এটা এখন কোনো কিছু করছি না। তারপর দেখুন ফ্রেন্ডস এখানে KML file এসছে। KML ফাইলে যদি কনভার্ট করতে যাই এটার উপর আমরা একবার চাপ দিয়ে দেখবো, এটাতে ওই 180 টাকা দিয়ে কিনে নিলে আমার KML ফাইলও কনভার্ট হয়ে যাবে। এখন যেটা ফ্রি আছে সেই ফ্রিটার উপর আমি এখন করি। লিস্ট কোঅর্ডিনেটটা এখান থেকে ফ্রি দিয়েছে অ্যাপ, তো লিস্ট কোঅর্ডিনেটটাতে আমি একবার প্রেস করব। প্রেস করার পর ফ্রেন্ডস এখানে দেখুন অপশান আসছে শেয়ারের, এখান থেকে আমি হোয়াটসঅ্যাপে টাচ করব। হোয়াটসঅ্যাপে টাচ করার পর আমি আমার কোনো একটা নাম্বারে এটাকে সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন এখানে লম্বা একটা লিস্ট চলে এসছে। সেই লম্বা লিস্টটাতে কী কী দিয়েছে, 11টা পয়েন্টস আছে এবং এর ল্যাট লং দিয়েছে, ইউটিএম ফরম্যাট দিয়েছে, MGRS format দিয়েছে। তো ইউটিএম কোঅর্ডিনেটটা আমাদের লাগবে, এটাকে আমি পরে ল্যাপটপে এটাকে নেওয়ার পর এই ইউটিএম কোঅর্ডিনেটের সাহায্যে কীভাবে একসঙ্গে ম্যাপটা আমি ড্র করছি সেটা আপনারা দেখতে পাবেন। পরে যদি সুযোগ হয় কোনো ভিডিওর মাধ্যমে এটাকে আমি দেখানোর চেষ্টা করব, অটোক্যাডের ড্রয়িংয়ে এটাকে আমি কনভার্ট করে দিতে পারবো। এরপর ফ্রেন্ডস এখানে স্টোর আছে, স্টোরে আমি টাচ করলাম। টাচ করার পর SURVEY SAMADHAN এখানে দেখুন আমি সেভ করে রেখেছি। এবার এখানেও শেয়ার অপশান আছে, এখান থেকেও শেয়ার করবো। শেয়ার যদি করি আমি বাই হোয়াটসঅ্যাপ বা অন্যান্য কোনো কিছুর মাধ্যমে, তাহলে এখানে লট ল্যাং হিসাবে এটা আমার শেয়ার হয়ে যাবে। আমার এটা প্রয়োজনে পরে ভবিষ্যতে খোলার জন্য এটার উপর যদি আমি টাচ দিই, তাহলে টাচ দিলে আপনার এটা মোবাইলে আপনার ওই অ্যাপের মধ্যে এটা সেভ থেকে যাচ্ছে গুগল ম্যাপ হিসাবে, এবং আপনি পরে যদি প্রয়োজন মনে করেন ওখান থেকে স্টোরে গিয়ে এখান থেকে চাপ দিয়ে সেটা এখান থেকে খুলে নিতে পারবেন। আমি SURVEY SAMADHAN-এর উপর একবার প্রেস করলাম, টাচ করলাম, তারপর আমাকে ওই জায়গাটাই ঠিক নিয়ে চলে আসবে। তো এটাও ইউজফুল। এবার আমরা মাঠে যদি কখনো মাপ করি এটার সঙ্গে মিলিয়ে নেব কতটা এরর আসছে সেটা আমরা দেখে নেব, আপনারাও পরীক্ষা করে দেখে নিতে পারবেন। UTM Geo map, UTM Geo map এরকমই একটা অ্যাপ, এটার সাহায্যে অনেক কাজ করা যায়, এরিয়া অ্যান্ড ডিস্টেন্স বের করা যায়, এখান থেকে এরিয়া ডিস্টেন্স বের করা যায়। এখানে দেখুন আমি একটা জায়গার এরিয়া করে রেখেছিলাম, এটাও ওই রকমই একটা অ্যাপ, এটাতেও সেভ করা আছে। এই লালটার উপর যদি আমি একবার টাচ করি, তাহলে লালটার উপর টাচ করার পর ডাটা প্রপার্টিসে যদি আমি একবার টাচ করি, তাহলে এর ডাটাটা এখান থেকে দেখাচ্ছে, এর ভ্যালু হচ্ছে এরিয়া 0.335 একর, অর্থাৎ 33.5 শতক এরিয়া ছিল, সেটাও আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। এবার ফ্রেন্ডস google earth map আছে, google earth map থেকেও আমরা সহজে ডিস্টেন্স বা এরিয়া ইত্যাদি দেখতে পাবো। এখানে দেখুন মেজার বলে একটা অপশান আছে, মেজার অপশানে যাওয়ার পর আমি যদি কোনো পয়েন্টে এখানটায় যদি এসে অ্যাড পয়েন্ট বলে লেখা আছে বাম দিকে নিচে, অ্যাড পয়েন্টে একবার টাচ করি। টাচ করার পর এভাবে যদি আমরা কোনো লেন্থ দেখি, তো এখান থেকেও আমরা ধরুন এই পুকুর পেরিয়ে এখানে কোনো একটা লেন্থ আমি দেখতে চাচ্ছি, তো এখান থেকেও আমরা দেখে নিতে পারবো। এটাও একটা ইউজফুল অ্যাপ, এটাও আপনারা লোড রাখতে পারবেন মোবাইলের মধ্যে। এখানে লেন্থ দিয়েছে, লেন্থটাকে বিভিন্ন রকম ইউনিটে আমরা এখানে পেয়ে যাব। লেন্থের পাশে যে ড্রপ ডাউন লিস্টটা আছে, এই ড্রপ ডাউন লিস্টটাতে আমরা টাচ করলে লেন্থটা মিটারে, প্রয়োজন হলে মিটার, এখানে দেখুন 197.14 মিটার হয়ে গেছে। আবার ফিটে দরকার হলে আমরা এখান থেকে ফিটে টাচ করে দেবো, তাহলে ফিট 647 ফিট এটাও হয়ে যাচ্ছে। এখান থেকেও এরিয়া করা যায়, এখান থেকেও আমরা এরিয়া করতে পারবো। তো এখান থেকে আমরা একটা এরিয়া নর্মালি করে দেখে নিই। এবার ফ্রেন্ডস শেষে যখন আসবো, শেষে অটোমেটিক এটার সঙ্গে মার্জ হয়ে যাবে। এখানে লেখা আছে নিচে বাম দিকে ক্লোজ সেভ, ক্লোজ সেভে যখন আমি টাচ করে দেবো, নিচে দেখুন এরিয়া টোটাল প্যারিমিটারটাও আমার চলে এসছে এবং এর এরিয়া ও প্যারিমিটার আমি একসঙ্গে পেয়ে যাচ্ছি। তো এটাও একটা Google Earth map useful app, আপনারা এটাও লোড করে এটার উপর এক্সপেরিমেন্ট করতে পারবেন এবং এটা নিয়ে আপনাদের অনেক কাজও হবে। তো ফ্রেন্ডস সব শেষে এবার যেটা আমাদের আমিন হিসাবে প্রয়োজন বা একজন Surveyor হিসাবে সবথেকে বেশি প্রয়োজন, সেটা হচ্ছে gnacad। এই gnacadটা আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। gnacadের তো বহু ভিডিও আমি করেছি এবং সেখানে পার্ট পার্ট করে অনেক ভিডিও করা আছে। এছাড়াও রিকোয়েস্টের উপর আমি নানা রকম ভিডিও gnacadের উপর করি। তো ফ্রেন্ডস আমার ভিডিও আজকে ছিল এই পর্যন্তই। আমি বিস্তারিত বেশি কিছু দেখিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি সংক্ষিপ্তভাবে বিশেষ বিশেষ কয়েকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং কোন অ্যাপগুলোতে কী হয় সামান্য একটু করে ধারণা দিলাম। আপনারা নিশ্চয়ই আমার থেকে আরও ভালো পারবেন এবং আরও ভালোভাবে করার চেষ্টা করবেন, তাতে আপনাদের অনেক সুবিধে হবে। তো ফ্রেন্ডস ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।